হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Bengali famous mini ব্লগে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমাদের জন্য অনেক বড় দিন, সেটা হয়েছে আজকে আমার ছেলের birthday. আর আপনারা সবাই আমার ছেলের জন্য প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এখন আমরা মন্দিরে যাচ্ছি। আর আমার মেয়ে স্কুলে গেছে, আজকে ওর স্কুল আছে, তার জন্য ওর স্কুলটা আর বন্ধ করিনি। আর আমার বর আজকে ছুটি নিয়েছে, তাই এখন আমরা মন্দিরে যাচ্ছি। তা আমরা যেই জায়গাটার মধ্যে থাকি, তো এখানের মানে একটা খুব সুন্দর মন্দির আছে। তো এখন তোরই আমার চোখে তো এখন তোরই মানে পড়েনি যে ইউটিউবে দিয়েছে, কেউ দিয়ে নেই। তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি কোন মন্দিরে যাচ্ছি। তা আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা সম্পূর্ণ দেখবেন। আর birthday এরকম আমরা বড় সড়ো করে আমরা করছি না, এমনি ছোটখাটো করেই করছি, মানে যা নিয়ম সেটাই। আর মন্দিরে যাচ্ছি, আমার শাশুড়ি মা আগেও বলেছিল birthday হয়েছে, যেটা কেক কাটিং সেটা হয়েছে মানে ইংলিশ মানুষদের মানে বলে। আর আমাদের হয়েছে জন্মদিনের দিন ঠাকুরের কাছে যেতে হয়, প্রদীপ জ্বালাতে হয়, ঠাকুরের আশীর্বাদ নিতে হয়, সেটা আমার শাশুড়ি মা বলেছিল। তো তাই যাচ্ছি। আর আপনারা সবাই প্রার্থনা করবেন আমার ছেলের জন্য। তো দেখতে থাকেন আপনারা, আবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে আমার ছেলে birthday বয়, আর এই যে হাজবেন্ড, তা 2 বছরে মানে ঢুকলো আজকে। তা আপনারা সবাই প্রার্থনা করবেন। হাই বলো।
আবার দেখা হবে মন্দির যাওয়ার পর। আসুন আমাদের সাথে থাকুন, দেখুন মন্দির দেখাবো। চলো চলো।
அடுத்த வருஷம் மாறும். அடுத்த வருஷம் 25 வருஷமாக நான் அந்த கோயிலில் இருக்கேன். இங்கே ரெண்டு பேர் ஜெயிச்சிருக்காங்க, ரெண்டு பேரும் வெக்கட்டால பூஜை பண்ணிட்டாங்க. வெக்கட்டால ரொம்ப நாள் ராமர் கோயில் அவ்வளோலாம் வெக்கட்டால அவ்வளோ வருஷத்துக்கு போக மாட்டாங்க. அதனால் இங்கே எனக்கு ஒரு
হুম।
ராமர் கோயில் கூட அதே மாதிரி தான் ஏற்பாடு பண்ணணும். ஐயா கேட்டுக்கலாம் காய்கறி அதே இதே மாதிரி தான் இருக்கும்.
হচ্ছে রাধা কৃষ্ণর মন্দির, খুব সুন্দর মন্দির। এখন তো এটা আমি দেখিনি যে এরকম কেউ দিয়েছে। আমি যেই জায়গাটার মধ্যে থাকি, তো সেটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগে মন্দিরটা বলবেন আপনারা। এই যে দেখেন গণেশ ঠাকুর, আর কি ঠাকুর আমি ধরতে পারছি না, ভোলেনাথ বাবা, পার্বতী মা, আর এই যে নন্দী, খুবই সুন্দর। আর এদিকে তো বজরংবলী বাবা আছে। এখানে লোক দেখেন কত সুন্দর, দেখেন এত সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। আমি অনেক বছর পরে এসেছি। আমার মেয়ে যখন 2 বছর পরে ছিল তখনও এসেছিলাম, তারপর আর আসা হয়নি। আর এখন আবার এই যে ছেলে 2 বছর পড়লো, এই যে আসলাম। এই যে রাধা রানী, রাধা কৃষ্ণ, খুব সুন্দর। এখানে পূজারি জি এখন বন্ধ করছে, অনেক দেরি হয়ে গেছে, পূজা করছে। কত সুন্দর দেখেন, দেখেন কৃষ্ণ ঠাকুর দেখেন এত সুন্দর। বাবা বল দাও।
মেয়েটার জন্য খারাপ লাগছে, কিন্তু স্কুল আছে, কি করব, স্কুলে তো পাঠাতে হবে, তাই ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এই যে, এই, এই। এই যে বাবা,
এদিকে আসো, এই যে
এই যে প্রসাদ দিয়েছে। খুবই সুন্দর, এই যে দেখেন, দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এরকম করে ওখানে যাবে, এরকম করে যাবে।
দেখেন কত সুন্দর,
দেখে
ভালো।
এখানটা উল্টো।
বন্ধুরা, এখন আমরা কৃষ্ণ মন্দির থেকে আমরা চলে যাচ্ছি। তো আপনাদের কেমন লেগেছে কৃষ্ণ মন্দির প্লিজ কমেন্ট করে বলবেন। এখন আমরা ডাইরেক্ট যাব সাইবাবা মন্দিরে। এই যে দেখেন কৃষ্ণ মন্দিরের বাইরের লুকটা খুব সুন্দর। তো এখন আমরা সাইবাবা মন্দিরে এসে গেছি। আর সাইবাবা মন্দিরটা খুব সুন্দর, মানে আপনারা দেখলে মানে বলবেন, মানে খুবই সুন্দর। আর এই সাইবাবা মন্দিরে অ্যাকচুয়ালি ভিতরে কিন্তু একদমই ক্যামেরা করতে দেয় না, একদমই Allow নেই, কিন্তু আজকে কিন্তু দিয়েছে, সবাই করেছে, তার জন্য আমিও করেছি। তো মানে খুবই ভাগ্যের ব্যাপার, মানে দেখা এত সুন্দর, মানে আপনারা কখনো।
আমার ব্লগটা দেখতে থাকবেন। তো এখন আমরা যাচ্ছি ওই যে দোকান যাব, দোকান থেকে আমরা এখন প্রদীপ নেব। দেখুন আজকে মানে খুব মানে ভিড়, মানে বৃহস্পতিবার পড়েছে আর মানে খুবই ভিড়, বৃহস্পতিবার হলে খুব ভিড় হয়। তা এখন আমরা ডাইরেক্ট যাচ্ছি দোকানে। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস মানে পাওয়া যায়, বাচ্চাদের খেলার থেকে সব রকমের জিনিস পাওয়া যায়। তো এখন আমরা ওখান থেকে দোকান থেকে আমরা প্রদীপ নিয়ে নেব। তো যাচ্ছি আমরা এখন, তো দেখতে থাকেন।
তুমি এদিকে
তো দেখেন ফুলের মালা এত সুন্দর সুন্দর, খুব সুন্দর।
এদিকে এখানে
তো এই যে দোকান থেকে আমরা প্রদীপ নেব, আমরা এখান থেকেই নিই বেশিরভাগ। আর খুব ভালো দোকানের মানুষগুলো খুব ভালো।
না,
আমরা যতবারই আসি আমরা এই দোকান থেকেই আমরা প্রদীপ ফুল সব নিই। আর এই যে দেখেন গোলাপ ফুল এত সুন্দর। তো এখানে এরকম গোলাপ ফুলে বিক্রি করে।
দীপম
ওই যে ফুলের মালা দেখেন খুব সুন্দর, একদম তাজা ফুলের মালা। আর ওই যে একজন যে বয়স্ক লোকজন যে হাতের মধ্যে যে দেখছেন কাঠের মতন খড়ির মতন নিয়েছে, ওইটা ওখানে দেয়, একটা অগ্নিকুণ্ড আছে ওইখানে দেয় সবাই। তো আমরা আজকে দেব না।
চারটা না,
তো ওই যে আমি এখানে প্রদীপ নিয়ে নিচ্ছি,
হ্যাঁ পাঁচটা নিয়ে।
তো 5টা প্রদীপ নিয়েছি। তো প্রদীপটা জ্বলাবো। তো মানে মন্দিরের ভিতরে প্রদীপটা জ্বলানোর Allow নেই, বাইরেই মানে মন্দির প্রদীপ জ্বলানোর মানে সিস্টেম করে দিয়েছে। তো সেখানেই মানে প্রদীপটা আমরা জ্বলাবো। তো প্রদীপ নিয়ে নিচ্ছি, 5টা প্রদীপ, একদম ঘিয়ের প্রদীপ। আর এত গরম পড়েছে, মানে কি বলবো, মানে গরমে একদমই থাকতে পারছি না আমরা, মানে মানে প্রচুর গরম। মানে আপনারা তো ঠান্ডাতে মানে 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 কাঁপছেন, আর আমরা গরমে মানে কষ্ট পাচ্ছি। তো এই যে যাচ্ছি, তো ওই যে একদম সোজাসুজি দেখতে পাচ্ছেন, ওইটার ভিতরে কিন্তু সাইবাবা মূর্তি আছে, খুব সুন্দর। মানে আপনারা মানে দেখলে বুঝবেন, সোনা রূপার মানে সিংহাসন, খুব সুন্দর। মানে মানে কোন ভাগ্যে যে আমরা মানে আজকে যে পেয়েছি মানে ভিডিও করতে, মানে ঠাকুরের লীলা। মানে এত বছর আমরা আসি, মানে এখানে মন্দিরে আসি, কিন্তু একদম ভিতরে কিন্তু একদম ক্যামেরা করার একদমই Allow থাকে না। কিন্তু আজকে ঠাকুরের আশীর্বাদে মানে আমরা করতে পারছি। তো মানে আর আমাদের সাথে সাথে আপনারাও দর্শন করে নেবেন। আর এখানে এই যে আমার হাজবেন্ড প্রদীপ জ্বালাবে, আমাকে বলছিল, আমি বলছি তুমি জ্বলিয়ে দাও, মানে আমি ছেলেকেও কুলে নিয়েছি, এদিকে ক্যামেরাটাও হাতে ধরেছি, তো তার জন্য বরকে বলেছি তুমি জ্বলিয়ে দাও, হয়ে যাবে, কিছু না, একজন জ্বলালে হয়। তো তাই এখানে বর প্রদীপটা জ্বলিয়ে দিচ্ছে। আর বন্ধুরা আমার ব্লগটা মানে অনেক বড় হয়ে গেছে, তার জন্য আপনারা আমার ব্লগটা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে পাবেন। তো তার জন্য প্লিজ আমার ব্লগের সাথে আপনারা জড়িত হয়ে থাকেন। নেক্সট ব্লগে আমি সাই বাবার দর্শন আপনাদেরকে করাবো। এটা অনেক ভাগ্যের ব্যাপার, অনেকই ভাগ্যের ব্যাপার। আর তার জন্য আপনারা আমার সাথে একদম জড়িত হয়ে থাকবেন। আর যারা বন্ধুরা আমার ব্লগ নতুন দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করেছি যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এবং আমার সাথে আপনারাও সাই বাবার দর্শন করে নেবেন। এই যে ছেলে হাতে ফুল নিয়ে আছে, মানে খুব সুন্দর ফুলগুলা দেখেন, কালারিং কালারিং ফুলগুলা, তো খুব ভালো লাগছে। আর এই যে বর এখানে প্রার্থনা করছে। তা আমি আবার নেক্সট ব্লগে আপনাদেরকে আমি সাই বাবা দর্শন করাবো। মানে ভাগ্যের ব্যাপার, আমি মানে এত খুশি হয়ে গেছি। যাই হোক, আমি বরকে বলেছি আমাদের সাথে সাথে আমি আমার মানে পরিবারকেও আমি দেখাতে পারবো, আপনারা তো আমার পরিবার, তা আমার সাথে সাথে আপনারা সবাই দর্শন করতে পারবেন, সেটাই আমার মানে খুব খুশি হচ্ছি আমি। মানে দেখবেন মানে এত সুন্দর, মানে আপনারা এখন আমি রাখছি, আর আপনাদেরকে নেক্সট ব্লগে আমি সাই বাবা দর্শন করাবো ভিতরের লুকটা। তো টাটা, বাই বাই।